কৃষক বন্ধুদের জন্য দুর্দান্ত সুখবর আছে, তার কারণ কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট এসেছে। আপনি কি ভাবছেন আমি এডিএ আপলোডেড এই আপডেটের কথা বলবো? একেবারেই নয়। ডিডিএ অ্যাপ্রুভড অর্থাৎ দ্বিতীয় ধাপ হয়ে গেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার আগে স্ট্যাটাসে যে পরিবর্তনগুলি আসে তার প্রথম ধাপ হলো এডিএ আপলোডেড। তার আগে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে যায়, তারপর এডিএ আপলোডেড হয় এবং দ্বিতীয় ধাপ ডিডিএ অ্যাপ্রুভড, অর্থাৎ জেলার পক্ষ থেকে অ্যাপ্রুভেল দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, অবশ্যই কৃষক বন্ধুতে এই দ্বিতীয় ধাপ পরিবর্তন হয়েছে, যা আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গতকাল থেকেই আপনারা অনেকেই নানাভাবে আমাকে এই তথ্য দিয়ে সহযোগিতা করেছেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, মেসেঞ্জারে তথ্য পাঠিয়েছেন, কিন্তু গতকাল থেকে কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য আপনাদের আমি দিতে পারিনি। তবে যাই হোক, আপনাদের এই ভিডিওতে একটি নতুন আপডেট দিতে পারবো, কারণ আপনারা সকলেই আমাকে জানিয়েছিলেন এডিএ আপলোডেড হয়ে গেছে। আমি আপনাদের দেখাবো ডিডিএ অ্যাপ্রুভড হয়ে গেছে। আপনারা জানেন কৃষক বন্ধু নতুন প্রকল্প পশ্চিমবঙ্গের অর্থাৎ এ রাজ্যের কৃষকদের জন্য একটি দুর্দান্ত প্রকল্প এবং জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকেরা যাদের নিজের নামে জমি আছে কিংবা যারা বর্গাদার, তারাও কিন্তু আবেদন করে প্রত্যেক বছর দুটি কিস্তিতে সর্বনিম্ন 4000 থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে থাকেন। একই সঙ্গে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আরও দুভাবে উপকৃত হন কৃষকেরা। যেমন 60 বছর অতিক্রান্ত হয়ে গেলে নথিভুক্ত কৃষকদের কৃষক বার্ধক্য ভাতা দেওয়ার ব্যবস্থা আছে, তবে সেক্ষেত্রে তিনি যদি অন্য কোনোভাবে কোনো ভাতা না পেয়ে থাকেন তবেই কিন্তু কৃষক বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য হয়ে যান। এবং একই সঙ্গে 60 বছরের নিচে 18 বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের যদি দুর্ঘটনাজনিত কোনো কারণে মৃত্যু ঘটে তাহলে সেই কৃষকের পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়ার কিন্তু এই প্রকল্পের একটি অঙ্গ বা এই প্রকল্পের একটি পার্ট। তো এইভাবেও আপনারা আর্থিক সহায়তা পেয়ে যান। তাছাড়াও এই কৃষক বন্ধুদের জন্য বাংলা শস্য বীমা যোজনার মাধ্যমে ফসলের ক্ষতি হলে ক্ষতিপূরণের ব্যবস্থা করে রাজ্য সরকার। সেক্ষেত্রে কোম্পানি যদি দেখে যে কোনো এলাকা বা কোনো এরিয়া শস্য ক্ষতিগ্রস্ত হয়েছে তখন কিন্তু সেই এলাকাকে শস্য বীমার টাকা দেওয়া হয়। যেমন কয়েকদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন উত্তরবঙ্গের যে সমস্ত কৃষকেরা বন্যার ফলে তাদের শস্যের ক্ষতি হয়েছে তাদের শস্য বীমা যোজনার মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে ডিডিএ অ্যাপ্রুভড এবং এডিএ আপলোডেড চলে এসেছে, আর যাদের এখনো পর্যন্ত আপডেট আসেনি তারা কি করবেন সেই সম্পর্কেও জানিয়ে দেবো। চলুন ভিডিওর মূল পর্বে আমরা চলে যাই। আমি আপনাদের সরাসরি আপডেটটা দেখাচ্ছি। আপনারা আপনাদের আপডেট দেখার জন্য অবশ্যই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন আপনার মোবাইল ফোন থেকে কিংবা আপনার কম্পিউটার থেকে, এবং গুগলে গিয়ে সার্চ বারে টাইপ করবেন কৃষক বন্ধু লিখে। কৃষক বন্ধু টাইপ করার পরে যখনই সার্চ করবেন দেখতে পাবেন আপনার কাছে প্রথম যে ওয়েবসাইটটা খুলে যাবে krishakbandhu.wb.gov.in। এই ওয়েবসাইটে কিন্তু আপনাকে যেতে হবে। আগে কৃষক বন্ধুর ওয়েবসাইট ছিল krishakbandhu.net। আপনারা কিন্তু এখন krishakbandhu.net যাবেন না, krishakbandhu.wb.gov.in এই ওয়েবসাইটে ক্লিক করে নেবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখবেন কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে স্ক্রল করে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য বলে একটা অপশান আছে। এই নথিভুক্ত কৃষকের তথ্য এর ওপর আপনি ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার পরেই কিন্তু আপনার কাছে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাবেন প্রথমেই লেখা আছে সিলেক্ট অপশান, তারপর আছে আইডি কার্ড নাম্বার। এই সিলেক্ট অপশানের ওপর আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার কাছে বেশ কিছু অপশান আসবে, যেমন voter card, Aadhaar card, bank account number, KBID এবং মোবাইল নম্বর, অ্যাকনোলেজমেন্ট নম্বর। এগুলোর মধ্যে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই আইডিটা আপনাকে দিতে হবে। আমি এক্ষেত্রে মোবাইল নম্বর সিলেক্ট করে নিচ্ছি এবং এই জায়গাতে আইডি কার্ড নাম্বারের জায়গাতে মোবাইল নম্বরটা বসিয়ে নিচ্ছি। তারপর এই যে দেখতে পাবেন আমি রোবট নই, এর ঠিক বাম দিকে একটা চেক বক্স আছে, এই চেক বক্সের ওপর আপনাকে চেক করে নিতে হবে। এই চেক বক্সের ওপর চেক করলে একটা ব্লুটিক চলে আসবে। এই ব্লুটিক আসার পরে আপনি সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্যাটাস বের করে নিয়েছি, যার প্রথমেই আছে একে আইডি, তারপর আছে কেবি আইডি, তারপর ভোটার নম্বর আছে, তারপর আধার কার্ডের নম্বর আছে, কৃষকের নাম আছে, জেলা আছে, ব্লক আছে, গ্রাম পঞ্চায়েত আছে এবং গ্রামের নাম আছে, টোটাল ল্যান্ড আছে, সেই সঙ্গে স্ট্যাটাস আছে দেখুন অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে দেখুন এডিএ আপলোডেড। এই আপডেটটা কিন্তু গতকাল থেকে আপনাদের আসতে শুরু করেছে। এবার আপনাদের দেখাবো যে ডিডিএ অ্যাপ্রুভড যে হয়ে গেছে সেই সংক্রান্ত একটি আপডেট। তো এবার যে আপডেটটি আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই উপভোক্তা তিনজন আছেন, একই মোবাইল নম্বরে তিনজন উপভোক্তা আছেন। এই তথ্য আমাকে দিয়ে পাঠিয়েছিলেন সোমনাথ দাস গতকাল, তিনি আমাকে দিয়ে পাঠিয়েছিলেন। ওনার স্ট্যাটাসে আপডেট এসেছে এডিএ আপলোডেড, কিন্তু দেখুন আজ আমি যখন ভিডিও বানাচ্ছি তখন ডিডিএ অ্যাপ্রুভড হয়ে গেছে এবং ওনার তিনজনেরই ডিডিএ অ্যাপ্রুভড হয়ে গেছে। আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় ধাপ হয়ে গেছে। এটা খুবই খুশির খবর আপনাদের কাছে, যাদের এডিএ আপলোডেড এসেছে তারপরেই ডিডিএ অ্যাপ্রুভড আসে এবং আপনাদেরও চলে আসবে। তবে এখনো পর্যন্ত বেশ কিছু উপভোক্তার এডিএ আপলোডেড কিংবা ডিডিএ অ্যাপ্রুভড কোনো পরিবর্তন হয়নি, কেবলমাত্র ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা আছে। আমি তাদেরও চেক করে দেখেছি, আপনাদের বলবো ওয়েট করুন, ধীরে ধীরে আপনাদেরও আপডেট চলে আসবে স্ট্যাটাসে। তো আপডেট এলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যাদের এডিএ আপলোডেড হয়েছে এবং যাদের ডিডিএ অ্যাপ্রুভড হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়াও যাদের পরিবর্তন আসেনি তারাও কমেন্টে জানাবেন, পরিবর্তন এসে যাবে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। তো এই তথ্য আপনাদের আমি দিলাম। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি যে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভড এ দুটোর অর্থ কী। তো আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিলাম কিছু কিছু কৃষকের এডিএ আপলোডেড এসেছে স্ট্যাটাসে, অর্থাৎ এডিএর পক্ষ থেকে আপলোড করে দেওয়া হয়েছে। আবার কোনো কোনো কৃষকের ডিডিএ অ্যাপ্রুভড হয়ে গেছে, মানে জেলার পক্ষ থেকে, জেলার কৃষি দপ্তরের পক্ষ থেকে অ্যাপ্রুভেল দিয়ে দেওয়া হয়েছে। তবে কোনো কোনো কৃষকের এখনো পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি, কেবলমাত্র ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা আছে।
তো আপনাদের বলবো, যাদের পরিবর্তন আসেনি ওয়েট করুন, অবশ্যই পরিবর্তন আসবে। কারণ কৃষক বন্ধুতে ধীরে ধীরে সবার পরিবর্তন আসে। যেভাবে টাকা দিলেও ধীরে ধীরে এক মাস ধরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা যায়, একইভাবে এই পরিবর্তনগুলি ধীরে ধীরে আপনাদের সকলেরই আসবে। গতকাল রাতে আপনারা আমাকে তথ্য দিয়েছিলেন এডিএ আপলোডেড হয়েছে, আজ আপনাদের আমি দেখালাম ডিডিএ অ্যাপ্রুভড হয়েছে। তাই ওয়েট করুন, অবশ্যই সবার আপডেট হবে। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী কখনো নভেম্বরে দিয়েছেন, আবার কখনো ডিসেম্বরে দিয়েছেন। তো এবার কবে দিবেন টাকা সেই সম্পর্কে কিছুই জানা যায়নি, তবে তথ্য পেলে আপনাদের সঙ্গে অবশ্যই তা শেয়ার করব বা আপনাদেরকে জানিয়ে দেব। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর আপনার মন্তব্য কমেন্টে জানানোর সঙ্গে সঙ্গে আমার দেওয়া তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।